আলাইকুম, Channel bangla seventy eight থেকে আমি মোহাম্মদ শিব্বির আহমেদ বলছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। বাংলা নিউজ টোয়েন্টি ফোরে একটি মর্মান্তিক খবর প্রকাশ পেয়েছে, যেখানে বলা হয়েছে ভূমধ্যসাগরে আট বাংলাদেশি নিহত, মুখপাত্র। খবরে বলা হয়, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম জানিয়েছেন, লিবিয়ার নৌবাহিনী ভূমধ্যসাগর থেকে বাংলাদেশি অভিবাসী সহ মোট বিরাশি জনকে জীবিত এবং পনেরো জনকে মৃত উদ্ধার করেছে। এদের মধ্যে আটজন নিহত সহ মোট বত্রিশ জন বাংলাদেশি নাগরিক। মঙ্গলবার চব্বিশ ডিসেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে মুখপাত্র এ তথ্য জানান। মুখপাত্র জানান, একশো একুশ অভিবাসী বহনকারী একটি নৌকা গত আঠারো ডিসেম্বর লিবিয়ার উপকূল ভূমধ্যসাগরে বিধ্বস্ত হয়েছে। লিবিয়ার নৌবাহিনী ঘটনাস্থল থেকে বিরাশি জনকে জীবিত উদ্ধার করেছে এবং কমপক্ষে পনেরো জনের মরদেহ উদ্ধার করেছে। এই ঘটনার পর লিবিয়ার ত্রিপোলিতে অবস্থিত আমাদের দূতাবাসের কর্মকর্তারা দ্রুততার সঙ্গে বেশ কয়েকটি সূত্রের সঙ্গে যোগাযোগ করেন এবং স্থানীয় রেড ক্রিসেন্ট সোসাইটির একজন স্বেচ্ছাসেবক তাদের নিশ্চিত করেছেন যে উদ্ধারকৃতদের মধ্যে আটজন নিহত সহ মোট বত্রিশ জন বাংলাদেশি অভিবাসী রয়েছেন। বাকি অভিবাসীরা এখনও নিখোঁজ রয়েছে। জীবিতদের বর্তমানে ত্রিপোলি থেকে আশি কিলোমিটার পশ্চিমে অবস্থিত যাও জাওয়াইয়া সিটিতে রাখা হয়েছে এবং নিহতদের মরদেহ পাবলিক প্রসিকিউশনের তত্ত্বাবধানে জাওয়াইয়া হাসপাতালে রাখা হয়েছে। নিখোঁজদের মধ্যে আরও বাংলাদেশি নাগরিক থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই দুর্ঘটনায় নিহত বাংলাদেশিদের পরিচয় নিশ্চিত করতে আমাদের ত্রিপোলিতে অবস্থিত দূতাবাস কাজ করছে। দূতাবাসের কর্মকর্তারা লিবিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুমতি নিয়ে বেঁচে থাকা ব্যক্তিদের সঙ্গে দেখা করার চেষ্টা করছে। তাদের সঙ্গে দেখা করার পর এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানা যাবে। এ বিষয়ে ত্রিপোলিতে অবস্থিত দূতাবাসের সঙ্গে আমাদের সার্বক্ষণিক যোগাযোগ আছে। এ ছিল খবর। আমি এই জীবনের ঝুঁকি নিয়ে ইউরোপ যাওয়ার মানেই হয় না। টাকা পয়সা দ্বন্দ্বলতে চেয়ে মানুষের জীবনের মূল্য অনেক বেশি। সবাই এই কথাটা মনে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।